আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার আন্তর্জাতিক বিষয়াবলীর গুরুত্বপূর্ণ 35টি প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তো সকলেই ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো 1 নম্বর প্রশ্ন, বৌদ্ধ সভ্যতার জন্য বিখ্যাত তক্ষশিলা কোথায় অবস্থিত? উত্তর হবে পাকিস্তানে। 2 নম্বর প্রশ্ন, বিশ্বের প্রাচীনতম সভ্যতা কোথায় গড়ে উঠেছে? উত্তর হবে মেসোপটেমিয়ায়। 3 নম্বর প্রশ্ন, মিশরীয় সভ্যতার চিত্রলিপিকে কি বলা হয়? উত্তর হবে হায়ারোগ্লিফিক। 4 নম্বর প্রশ্ন, মহেঞ্জোদারো কথার অর্থ কী? উত্তর হবে মরা মানুষের ঢিবি। 5 নম্বর প্রশ্ন, কোন শহরকে মুসলমান, খ্রিস্টান এবং ইহুদি সকলেই পবিত্র জ্ঞান করে? উত্তর হবে জেরুজালেম। 6 নম্বর প্রশ্ন, জাপান পার্ল হারবার আক্রমণ করে কত সালে? উত্তর হবে 7ই ডিসেম্বর 1941 সালে। 7 নম্বর প্রশ্ন, কোন সালে ভারতে বাবরি মসজিদ ভাঙ্গা হয়? উত্তর হবে 1992 সালের 6 ডিসেম্বর। 8 নম্বর প্রশ্ন, ব্ল্যাক ক্যাট কোন দেশের কমান্ডো বাহিনী? উত্তর হবে ভারতের। 9 নম্বর প্রশ্ন, ইরাক কুয়েত দখল করে নেয় কোন সালে? উত্তর হবে 1990 সালে। 10 নম্বর প্রশ্ন, ব্যাবিলনের শূন্য উদ্যান কে গড়ে তুলেছিলেন? উত্তর হবে নেবুচাদনেজার। 11 নম্বর প্রশ্ন, ভারত শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? উত্তর হবে পক প্রণালী। 12 নম্বর প্রশ্ন, নিউজিল্যান্ডের আদিবাসীদের কি বলা হয়? উত্তর হবে মাওরি। 13 নম্বর প্রশ্ন, কার পৃষ্ঠপোষকতায় নালন্দা বিশ্ববিদ্যালয় জ্ঞান বিজ্ঞানের প্রাণকেন্দ্র হয়ে ওঠে? উত্তর হবে দেবপাল। 14 নম্বর প্রশ্ন, বিখ্যাত যুদ্ধক্ষেত্র ওয়াটারলু কোন দেশে অবস্থিত? উত্তর হবে বেলজিয়ামে। 15 নম্বর প্রশ্ন, কোন দেশের অধিবাসীরা ডাচ নামে পরিচিত? উত্তর হবে নেদারল্যান্ড। 16 নম্বর প্রশ্ন, কোন দেশকে নিশীথ সূর্যের দেশ বলা হয়? উত্তর হবে নরওয়ে। 17 নম্বর প্রশ্ন, মোনালিসা চিত্রটির চিত্রকর কে? উত্তর হবে লিওনার্দো দা ভিঞ্চি। 18 নম্বর প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধকালীন বেলফোর ঘোষণা 1917 এর মূল প্রতিপাদ্য কী ছিল? উত্তর হবে ইহুদিদের জন্য একটি জাতি রাষ্ট্র গঠন করা। 19 নম্বর প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধ কত সালে হয়? উত্তর হবে 1914 সালে। 20 নম্বর প্রশ্ন, সার্ক কোন বছর প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1985 সালে।
21 নম্বর প্রশ্ন, ওয়াল স্ট্রিট কোন শহরে অবস্থিত? উত্তর হবে নিউ ইয়র্কে। 22 নম্বর প্রশ্ন, পুত্রজায়া কি? উত্তর হবে মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী। তো মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানীকে বলা হয় পুত্রজায়া। 23 নম্বর প্রশ্ন, বার্সেলোনা নগরী কোথায়? উত্তর হবে স্পেনে। 24 নম্বর প্রশ্ন, আরব বসন্ত বলতে কী বোঝায়? উত্তর হবে আরবের বিভিন্ন দেশে গণজাগরণ। 25 নম্বর প্রশ্ন, ফরাসি বিপ্লব কত সালে সংঘটিত হয়? উত্তর হবে 1789 সালে। 26 নম্বর প্রশ্ন, কোন দেশের সরকার প্রধানকে চ্যান্সেলর বলা হয়? উত্তর হবে জার্মানির। 27 নম্বর প্রশ্ন, স্কটল্যান্ড ইয়ার্ড কোথায় অবস্থিত? উত্তর হবে লন্ডনে। 28 নম্বর প্রশ্ন, ভার্সাই নগরী কোথায় অবস্থিত? উত্তর হবে ফ্রান্সে। 29 নম্বর প্রশ্ন, ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? উত্তর হবে তুরস্কে। 30 নম্বর প্রশ্ন, ইসরায়েলের গোয়েন্দা সংস্থার নাম কি? উত্তর হবে মোসাদ। 31 নম্বর প্রশ্ন, ট্রাফালগার স্কয়ার কোন শহরে অবস্থিত? উত্তর হবে লন্ডনে। 32 নম্বর প্রশ্ন, আজকের কোন দেশটি প্রাচীনকালে পারস্য নামে পরিচিত ছিল? উত্তর হবে ইরান। 33 নম্বর প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কত তারিখে পালন করা হয়? উত্তর হবে 5ই জুন। 34 নম্বর প্রশ্ন, ভলিবল খেলার উৎপত্তি হয় কোন দেশে? উত্তর হবে যুক্তরাষ্ট্রে। 35 নম্বর প্রশ্ন, জাতিসংঘ ঘোষিত বিশ্ব অটিস্টিক সচেতনতা দিবস কবে পালিত হয়? উত্তর হবে 2 এপ্রিল। তো বন্ধুরা, এই ছিল আজকের 35টি প্রশ্ন ও উত্তর। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। খোদা হাফেজ।